এখনই কিন্তু লাইটটা জ্বলে উঠবে। দেখুন এখানে 30 ডিগ্রি হওয়ার সাথে সাথে কিন্তু এখানে লাইটটা অটোমেটিকভাবে বন্ধ হলো। আমি তীব্র শীতের সময় আপনার রুম অথবা খামারকে খুব কম খরচে কিভাবে গরম রাখবেন এ বিষয়ে আজকের ভিডিওটি। আমরা আজকে কথা বলবো বিভিন্ন ধরনের হিটার বাল্ব নিয়ে। এ ধরনের হিটার বাল্ব ব্যবহার করে খুব কম খরচে আপনার রুম অথবা খামারকে গরম করে তুলতে পারবেন। আমরা আমাদের রুমকে গরম করার জন্য বা খামারকে গরম করার জন্য বিভিন্ন ধরনের হিটার ব্যবহার করে থাকি, বিভিন্ন ধরনের গ্যাস হিটার ব্যবহার করে থাকি, বা কাঠ পুড়িয়েও কিন্তু অনেকে অনেকে তাপমাত্রা বৃদ্ধি করে থাকেন। তো এই বিষয়ে মূলত আজকে কথা হবে যে কিভাবে আপনি আপনার রুমকে গরম করে তুলবেন এবং অটোমেটিকভাবে নিয়ন্ত্রণ হবে, সে বিষয়ে ইনশাল্লাহ কথা হবে। তা আমার হাতে দেখতে পাচ্ছেন দু ধরনের ইনফ্রারেড বাল্ব। এই বাল্বগুলো দিয়েই মূলত খুব কম খরচে আপনার রুমকে 10 ফিট বা 12 ফিট লম্বা প্রস্থের একটি রুমকে কিন্তু গরম করে তুলে ফেলা যায়। তাই এটা হচ্ছে মৃদু আলো হবে, অর্থাৎ এটা দিয়ে মৃদু আলো হবে এবং এটা দিয়ে ক্লিয়ার আলো হবে। এ ধরনের দু ধরনের ইনফ্রারেড বাল্ব। এবং আরও একটি বাল্ব দেখুন, এটা হচ্ছে ডাইরেক্ট কালো ধরনের একটি সিরামিক বাল্ব, এটাকে বলা হয় সিরামিক হিটিং বাল্ব। এটাতে কোনো ধরনের আলো তৈরি হবে না। এই হিটারগুলো দিয়ে আমরা যেহেতু পশু পাখিকে আমরা শীতের পোশাক পরাতে পারি না, এজন্য মূলত আমরা বেশিরভাগ ক্ষেত্রে প্রাণীর রুমে ব্যবহার করে থাকি। তারা খুব দ্রুত এ ধরনের লাইট পেলে কিন্তু উষ্ণ আবহাওয়া পায়, এর জন্য তাদের খাবারে কোনো ধরনের সমস্যা হয় না বা শরীর কোনো ধরনের রোগ জীবাণুতেও আক্রান্ত হয় না। এর জন্য এ ধরনের ইনফ্রারেড লাইটগুলো অধিক পরিমাণে খামারে ব্যবহার করা হয়ে থাকে। এখন খামারে এ ধরনের লাইট কয়টি ব্যবহার করবেন বন্ধুরা? এ ধরনের লাইট সাধারণত 10 ফিট দূরত্বে একটি লাইট ব্যবহার করলে আপনি সঠিক রেজাল্টটা পাবেন। যদি আপনার খামারটি ভালোভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কম লাইট ব্যবহার করলেও হবে, কিন্তু যদি খুব খোলামেলা হয়ে থাকে, বেশিরভাগ খামারগুলাই কিন্তু খোলামেলা হয়ে থাকে, এজন্য আমরা সাজেশন করব 10 ফিট বাই 10 ফিট দূরত্বে 6-7 ফিট উঁচুতে আপনি এই লাইটগুলো ঝুলিয়ে ব্যবহার করবেন, এতে খুব ভালো একটি রেজাল্ট পাবেন। এই লাইটগুলা বিভিন্ন ওয়াটের হয়ে থাকে, 200 ওয়াট, 250 ওয়াট এবং 150 ওয়াটের। আপনারা এই লাল ধরনের বংবাদা অরিজিনাল ইনফ্রারেড লাইটগুলো এখন থেকে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক পেয়ে যাবেন। এবং এই ধরনের ক্লিয়ার বাল্বগুলো আপনারা 150 ওয়াট, 200 ওয়াট বা 250 ওয়াটের বাল্বগুলো পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। এছাড়াও আমাদের কাছে আরও কিন্তু বিভিন্ন ধরনের বা বিভিন্ন মডেলের লাইট রয়েছে। এটা দেখুন, এটাও বংবাদার অরিজিনাল বংবাদার বাল্ব, এবং এটা দেখুন, এটাও অনেক হেভি একটি বাল্ব, এবং এই বাল্বটাও কিন্তু 200 ওয়াট এবং 250 ওয়াটের পেয়ে যাবেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে।
এছাড়া এখানে দেখতে পাচ্ছেন সিরামিক হিটিং বাল্ব। এই হিটিং বাল্বগুলো মূলত 200 ওয়াট এবং 100 ওয়াটের হয়ে থাকে। এটা পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। আপনারা এ ধরনের বাল্বগুলা খুচরা বা পাইকারি যে যেভাবে চান, 10টা, 15টা, 20টা, 50টা, 100টা, যে যেভাবে চান সেভাবে ইনশাল্লাহ মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে নিতে পারছেন। এখন আমরা এটার প্রাইসটাও জেনে নেব। তার আগে চলুন এই বাল্বগুলো কিভাবে অটোমেটিকভাবে চলবে বা অটোমেটিকভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে সেটিও আমরা দেখে আসি। তো এর জন্য এ ধরনের কিন্তু কন্ট্রোলার রয়েছে আমাদের কাছে। আপনার লাইটের সংখ্যা বললে আমরা কন্ট্রোলারটা সিলেক্ট করে দিতে পারবো। সাধারণত 5টি 6টি লাইটের জন্য এ ধরনের অনলি 300 টাকার একটি টেম্পারেচার কন্ট্রোলার হলেই হয়ে যাবে। 5টি সর্বোচ্চ এ ধরনের একটি টেম্পারেচার কন্ট্রোলার দিয়ে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। যারা একটু বেশি পরিমাণে লাইট কন্ট্রোল করতে চান তারা এ ধরনের কিন্তু কন্ট্রোলার নিতে পারেন। এই কন্ট্রোলারটির মূল্য অনলি 600 টাকা। এর ছাড়াও যারা আরও বেশি লাইট নিয়ন্ত্রণ করতে চান তারা আরও অন্য ধরনের কন্ট্রোলারগুলো নেবেন, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তা চলুন এই বাল্বটা আমরা প্রথমে হোল্ডারে লাগিয়ে একটু চেক করে নিচ্ছি যে অ্যাকচুয়ালি এটা কিভাবে কাজ করবে। এই কন্ট্রোলারগুলোর সাথে তাপমাত্রা পরিমাপ করার জন্য এই ধরনের একটি সেন্সর থাকবে। এই সেন্সরটা আমরা একটু লাইটের সাইডে রাখছি যাতে লাইটের তাপটা পেয়ে সে দ্রুত গরম হয়ে উঠতে পারে। এই কন্ট্রোলারটিতে আমরা 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেট করে দিয়েছি। এখন আমরা পাওয়ার লাইনটা দিলাম। দেখুন এখানে লাইন পাওয়ার পরই এখানে কিন্তু লাইটটা জ্বলতে শুরু করেছে বা হিটারটা জ্বলতে শুরু করেছে। এখন আছে 26.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের এই রুমের তাপমাত্রা আছে। তো এখন আমি এটাকে যে সেন্সরটিকে লাইটের সামনে দিয়ে দিচ্ছি। দেখুন দ্রুতই, খুব দ্রুতই কিন্তু তাপমাত্রা বাড়ছে, খুব দ্রুত তাপমাত্রা বেড়ে তো এখানে দেখুন এখানে 30 ডিগ্রি হওয়ার সাথে সাথে কিন্তু এখানে লাইটটা অটোমেটিকভাবে বন্ধ হলো। আমি কোনো ধরনের সুইচ অফ করিনি, অটোমেটিকভাবে এখানে 30 ডিগ্রি হওয়ার সাথে সাথে লাইটটা বন্ধ হয়ে গেলে এবং এটি ঠিক 28 ডিগ্রিতে আসার সাথে সাথে আবার লাইটটা অন করে দেবে। অর্থাৎ আপনি যদি এভাবে সেট করেন যে আপনার রুমের তাপমাত্রা 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে কন্ট্রোলারে সেট করে দেবেন যে লোয়ার তাপমাত্রা 25, হায়ার তাপমাত্রা বা ম্যাক্সিমাম তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। সেক্ষেত্রে আপনার তাপমাত্রা যখনই 30 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে তখনই লাইটটা বন্ধ হয়ে যাবে। আবার 25 ডিগ্রিতে নেমে আসলে অটোমেটিকভাবে হিটারটি চলতে থাকবে। এর ফলে রাত্রে অনেক সময় দেখা যায় আপনি খামারে লাইটগুলা জ্বালিয়ে ঘুমিয়ে পড়ছেন, অধিক তাপমাত্রা হয়ে গেলে 40 ডিগ্রির উপরে যদি তাপমাত্রা হয়ে যায় সেক্ষেত্রে আপনার প্রাণীর ক্ষতি হতে পারে, অথবা আপনি নিজের রুমে ব্যবহার করলেও সেক্ষেত্রেও ক্ষতি হতে পারে। এজন্য আপনি এ ধরনের একটা কন্ট্রোলার ব্যবহার করাই ভালো। যারা কন্ট্রোলার ব্যবহার করতে না চান তারা সরাসরি এ ধরনের হোল্ডারে ব্যবহার করবেন, কোনো ধরনের সমস্যা নাই। এই হোল্ডারগুলোর মূল্য অনলি 60 টাকা। এগুলা 50 টাকার কোয়ালিটিও আছে, কিন্তু বর্তমানে আমাদের কাছে 60 টাকার কোয়ালিটিটা আছে।
28.1-এ চলে আসলো, এখনই কিন্তু লাইটটা জ্বলে উঠবে। দেখুন 28.0 হওয়ার সাথে সাথে কিন্তু লাইটটা বা হিটারটা জ্বলতে শুরু করেছে। এভাবে আপনার রুমকে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি করে নিতে পারবেন। এর ফলে অনেকে বৃদ্ধ বাবা মার রুমকে একটু চান যে আবহাওয়াটা গরম থাকুক, উষ্ণ থাকুক, বা বাচ্চাদের রুম চান যে একটু উষ্ণ থাকুক, তারা এ ধরনের একটি বাল্ব ঠিক রুমের মাঝ বরাবর ব্যবহার করলে আপনারা খুব সহজেই রুমকে গরম করে তুলতে পারবেন। এখন আসুন যে এই বাল্বগুলার মূল্য কত। তা ইনশাল্লাহ বর্তমানে আমরা সবথেকে কম মূল্যে আমরা এই বাল্বগুলো দিচ্ছি বর্তমানে 420 টাকা। সবথেকে কম মূল্যে আপনারা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে 250 ওয়াট, 200 ওয়াট বা 150 ওয়াটের ইনফ্রারেড বাল্বগুলো নিতে পারছেন। আবার যারা চান যে না আমি ক্লিয়ার বাল্ব চাচ্ছি, এ ধরনের একটি ক্লিয়ার বাল্ব একটু আলো হবে, আবার তাপমাত্রাও তৈরি হবে। এর উপরে সিরামিক, প্রত্যেকটা বাল্বের উপরে সিরামিক কোটেড থাকায় এই সাইড দিয়ে কিন্তু আলো বের হবে না, শুধুমাত্র সামনে দিয়ে আলো বের হবে এবং অধিক তাপমাত্রা হয়ে এটি বের হবে। তাই এই বাল্বগুলা বর্তমানে আমাদের নিকটে পাচ্ছেন, এটি পাচ্ছেন অনলি 450 টাকা। 450 টাকা আপনারা এই ক্লিয়ার বাল্বটি নিতে পারছেন। আবার যারা চান যে না আমি এই বাল্বগুলা নেবেন, এই প্যাকেটের বাল্বগুলা আপনারা 450 টাকায় নিতে পারবেন। এটা একটি প্যাকেটে দুটি করে থাকবে। এরপরে রয়েছে সিরামিক হিটার বাল্ব। এই হিটার বাল্বগুলাও দুটা কোয়ালিটি হবে, একটা 100 ওয়াট এবং একটা 200 ওয়াট। এই বাল্বগুলো আপনারা নিতে পারছেন অনলি 380 টাকা করে, অর্থাৎ 380 টাকা করে আপনারা এই বাল্বগুলো নিতে পারছেন। আর যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে রিসেল করেন বা পুনরায় সেল করেন, তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। স্টক থাকা পর্যন্ত ইনশাল্লাহ সব থেকে কম মূল্যেই বাল্বগুলো আমাদের নিকট থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। তো আপনারা এখন অর্ডার করবেন কিভাবে? বন্ধুরা, সরাসরি আমাদের দোকানে এসে বসে আপনারা এই বাল্বগুলো টেস্ট করে নিতে পারেন। আবার যারা কুরিয়ার অর্ডার করেন বা অনলাইন অর্ডার করেন, তাদের প্রত্যেকটা বাল্বই কিন্তু আমরা জ্বালিয়ে টেস্ট করে এরপরে ডেলিভারি করি। তা অবশ্য একটা বিষয় মাথায় রাখবেন যে আমি যতগুলো দাম বলছি অবশ্যই হোল্ডার বাদে প্রত্যেকটা আইটেমের দাম বলা হচ্ছে। হোল্ডার অনলি 60 টাকা মূল্য, এটা আলাদাই রাখা হয়েছে। যারা আমাদের সরাসরি দোকানে আসতে চান না তাদের জন্য ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, Kanthaltala, Tejkunipara, Farmgate, Tejgaon, Dhaka. এখানে সরাসরি এসে আপনারা কিন্তু এই বাল্বগুলো অর্ডার করতে পারছেন। এছাড়াও যারা অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার করতে ডিসপ্লেতে দেওয়া তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার সময় অবশ্যই আপনাকে কিছু টাকা বা আপনার মিনিমাম কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং 24 ঘন্টায় আপনি আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটের ঠিকানা www.bdpromart.com, link অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা চাইলে আমাদের ফেসবুকে আমাদের নক করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমাদের তিনটি নাম্বারে তো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কল করে এর লাইটগুলো দেখে শুনে আপনি অর্ডার করতে পারেন। এছাড়া মুরগির বাচ্চাকে ব্রডিং করতে কিন্তু এ ধরনের আপনারা গ্যাস ব্রুডার নিতে পারেন। এই ধরনের গ্যাস ব্রুডার অনলি 3800 টাকায়। এটা হুবার সহ আপনার অনেক বড় একটি গ্যাস ব্রুডার। এই হুবার সহ গ্যাস ব্রুডারগুলো অনলি 3800 টাকা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে নিতে পারছেন। এটা খুব সহজেই আপনি গ্যাসের সিলিন্ডার অথবা গ্যাসের লাইন থেকে সরাসরি চালাতে পারবেন। তা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আপনার যে কোনো গঠনমূলক মন্তব্য আমাদের কমেন্টসে জানাতে পারবেন। আপনারা এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এ ধরনের নিত্য নতুন আইটেম পেতে আমাদের নিকটে মূলত আপনারা খামারের জন্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের ভ্যাকসিন গান, ওয়াটার পট বা ড্রিঙ্কিং পট, এই ধরনের আইটেমগুলো পেয়ে যাচ্ছেন সব থেকে কম মূল্যে। আমরা যেহেতু নিজেরা ইম্পোর্ট করে থাকি, ইনশাল্লাহ বাংলাদেশের সব থেকে কম মূল্যে আপনার যে কোনো আইটেম আমাদের নিকট থেকে নিতে পারছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।